সাকিবের মায়ের এই মুমূর্ষু অবস্থায় যে তার বাবা একটি মেয়ের বয়সী মেয়েকে নিয়ে বাড়িতে উপস্থিত হবে, এটা ওর ভাবনাতেই ছিল না। বাবার এমন কাণ্ডে স্বভাবতই সাকিবের ভাইদের মধ্যে এক অফুরন্ত রাগের উদ্ভব ঘটল। অনেকটা আক্রোশ কণ্ঠে সাকিবের বড় ভাই রাকিব তার বাবাকে বলে ওঠে, বাবা, তোমার কি একটুও তর সইল না? একদিকে মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর তুমি মায়ের মৃত্যুর আগেই একটি মেয়েকে নিয়ে বাড়িতে উপস্থিত হলে, আর ওকে দেখে তো আমার থেকেও ছোট মনে হচ্ছে। তুমি কিভাবে পারলে মেয়ের বয়সী একটি মেয়েকে ঘরে তুলতে? আমি কাকে ঘরে তুলবো না তুলবো না তা নিয়ে তোর এত মাথা ঘামাতে হবে না। তোর ঘরে আমি থাকি না, বরং আমার ঘরে তুই থাকিস। তাই আমি তোর কাছে এই নিয়ে বেশি কৈফিয়ত দিতে পারবো না। তবে ওকে এমনি এমনি আমি নিয়ে আসিনি, বরং তোর মায়ের সেবা যত্ন করার জন্যই নিয়ে এসেছি। ও আমার বন্ধুর মেয়ে ছিল, কিন্তু বর্তমানে আমার বন্ধু মারা যাওয়াতে এখন থেকে ও এখানেই থাকবে। এই বলেই সাকিবের বাবা মেয়েটিকে নিয়ে অন্য রুমে চলে গেলেন। এদিকে রাকিবের রাগ যেন কোনোভাবেই মাটিতে পড়ছে না। অন্যদিকে সাকিবের মেজ ভাই শিহাব শান্ত মনে দরজার নিকট দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব দৃশ্য অবলোকন করলেও সে কিছুই বলছে না, কারণ তাকে দেখে মনে হচ্ছে সে আগে থেকেই জানতো তার বাবা এমন একটি কাণ্ড ঘটাবে। কেননা ইতোমধ্যে তার মা অসুস্থ অবস্থাতেই সে টাকার জোরে বহু নর্তকীদের সাথে রাত কাটিয়েছিল, আর এসব নিয়ে তাদের পরিবারে বেশ অশান্তির সৃষ্টি হলেও কেউ তেমন জোর গলায় কোনো কথা বলার সাহস পেত না, কারণ তার বাবার কারণেই বর্তমানে তারা টাকা উড়িয়ে আমোদ ফুর্তি করতে পারছে। সাকিবদের পরিবারে সদস্য সংখ্যা 6 জন, কিন্তু বর্তমানে মেয়েটিকে সহ 7 জনই বলা চলে। সাকিবের বড় ভাই রাকিব বিয়ে করলেও সে আর শিহাব এখনও অবিবাহিত। সাকিবের মা সাকিবের বাবার অন্যত্র অবৈধ সম্পর্ক থাকার দরুন অতি চিন্তায় চিন্তায় আজ ক্যান্সারের রোগী। যদিও চিন্তার সাথে ক্যান্সারের কোনো যোগসূত্র নেই, তবে ওদের পরিবারের সকল নিম্ন শিক্ষিত মানুষের ধারণা ওর বাবার কারণেই আজ ওদের মায়ের এমন অবস্থা। ডাক্তার বলেছেন ওদের মায়ের এই পৃথিবীর আলো বাতাস উপভোগ করার দিন খুব কমই আছে, সর্বোচ্চ তিনি আর 1 মাস বেঁচে থাকতে পারেন। সেই যুবতী মেয়েটি ওর মায়ের স্থান দখল করাতে স্বভাবতই ওদের 3 ভাই আর একমাত্র ভাবির কপালে চিন্তার ভাঁজ ফুটে উঠল, কারণ তারা জানে মেয়েটি আর কিছু দেখে নয়, বরং ওদের বাবার সম্পত্তি দেখেই এই বাড়িতে ঘাঁটি গেড়েছে। আর মেয়েটি যদি ওর বাবাকে কোনোভাবে বশ করে ফেলতে পারে, তবে ওদেরকে ওদের সম্পত্তিচ্যুত করতেও সময় নেবে না। তাছাড়া মেয়েটির চেহারাও বেশ সুন্দর আর দেখতেও বেশ চালাকি মনে হচ্ছে। রাতে যখন খাবার খাওয়া শেষ হলো তখন রাকিব আলাদাভাবে শিহাব আর সাকিবকে একান্তে নিয়ে বলল, 11টার পর আমার ঘরে চলে আসবি, কথা আছে। ছোট দুই ভাই বিষয়টি বুঝতে পেরেই বড় ভাইয়ের কথায় সায় দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে।
রাত যখন 11টা, তখন সাকিব এবং সিহাব দুই ভাই নিজেদের রুম থেকে চুপি চুপি বের হয়ে রাকিবের রুমের উদ্দেশ্যে রওনা দিল। দরজায় টুকটুক করে নক করার আওয়াজ শুনেই ওদের ভাবি মিলি দরজাটি আস্তে করে খুলে দিয়ে ওদেরকে ভিতরে ঢুকিয়ে পরক্ষণেই আবার দরজাটা শক্ত করে লাগিয়ে দিল। তিন ভাই আর একমাত্র ভাবি অনেকটা আগ্রহ নিয়ে বৃত্তাকার হয়ে মেঝেতে বসে পড়ল। মনে হচ্ছে এ যেন গোয়েন্দা সংস্থা মোসাদের কোনো গোপন বৈঠক। এই চারজনের মধ্যে বড় ভাই রাকিব যে বেশ বুদ্ধিমান সেটা তার চেহারা আর কথা বলার ভঙ্গিমাতেই পরিলক্ষিত হয়। অপরদিকে সাকিব তার পুরোপুরি উল্টো। এমনকি মাঝে মধ্যে তাকে সহজ বিষয়টি বোঝাতে হলেও বহু সময় লেগে যায়। কিন্তু শিহাবকে দেখে কিছুই অবলোকন করা যায় না, কারণ ওপরে ওপরে ওকে বেশ বোকা মনে হলেও ওর ভিতর ভিতর কী যে চলে সেটা কেউ বলতে পারে না। অপরদিকে একমাত্র ভাবি মিলি বেশ মিশুক প্রকৃতির মেয়ে হলেও নিজের স্বার্থ হাসিলে কখনো পিছুপা হয় না। নীরবতা ভেঙে বড় ভাই রাকিব বলে উঠল, দেখলে তো বাবা, এটা কি কাজ করলো? রাকিবের কথা শুনে সাকিব কিছুটা তেজোদ্দীপ্ত কণ্ঠে বলে উঠল, ভাই, আমার মন চাইছে মেয়েটারে এক্ষুনি লাথি মেরে বের করে দিই। লজ্জা শরম একটুও নেই। জানে যে আমার মা আছে, এমনকি আমরা বড় বড় তিনটে ছেলে আছি, তবুও বাবার সাথে চলে এসছে। শিহাব ওকে কিছুটা ধমক দিয়ে বলে উঠল, তুই চুপ থাক। তুই কি এখনো জানিস যে মেয়েটিকে বাবা কি জন্য এনেছে? আগে থেকেই লাফালাফি শুরু করে দিচ্ছে। মিলি কিছুটা শান্তস্বরে বলল, সাকিব ঠিকই বলেছে, তোমার বাবা যেহেতু মেয়েটিকে বাড়ি পর্যন্ত নিয়ে আসতে পেরেছে, তবে তোমার মায়ের মৃত্যুর পর বিয়ে করতেও সময় নেবে না। মিলির কথায় সকলের মুখে চিন্তার ভাঁজ ফুটে উঠল। আসলেই তো সে ঠিক বলেছে। তৎক্ষণাৎ রাকিব সকলের দৃষ্টি আকর্ষণ করে কিছুটা রহস্যময়ী ভাব নিয়ে বলে উঠল, সবাই শোনো, মেয়েটিকে যেহেতু বাবা নিয়েই এসেছে, এখন আমাদের উচিত ওকে যেভাবেই হোক এই বাড়ি থেকে বের করা। তোরা সবাই ওকে কাজের মেয়ের মতন খাটাবি এবং প্রত্যেক কাজের মধ্যে দোষ ত্রুটি খুঁজে বেড়াবি। এক পর্যায়ে সহ্যের সীমা পার করে ফেললে ও এমনিতেই এই বাড়ি থেকে বের হয়ে যাবে। এভাবে 2 ঘন্টা অবধি চলল তাদের কথোপকথন। সাকিবের বাবা তার তিন ছেলেকে ক্লাস 5-এর উপরে আর পড়ালেখা করাননি, বরং নিজের বিশাল চালের আড়তের দায়িত্বে রেখে দিয়েছিলেন। ক্লাস 5 পর্যন্ত পড়ানোর মূল উদ্দেশ্য ছিল ছেলেরা যেন তার আড়তের হিসাবটা অন্তত যোগ বিয়োগটি করতে পারে। অপরদিকে রাকিবের স্ত্রী মিলি ঘরোয়া কাজ তেমন একটি না পারলেও বহিরাগত কাজে তার আগ্রহ তুমুল এবং সে বেশ পরিশ্রমীও বটে। তাই নিজের স্বামী আর শ্বশুরের এত অর্থবিত্তি থাকা সত্ত্বেও সে একটি এনজিওতে চাকরি করে। রাকিব প্রথম দিকে এতে সম্মতি না দিলেও যখন থেকে মিলি তার বেতনের কিছু অংশ তাকে দেওয়া শুরু করে তখন রাকিবও আর এতে অসম্মতি জানায় না, কারণ বউয়ের থেকে যদি আলাদাভাবে কিছু একটু আধটু টাকা পাওয়া যায় তবে দোষ কি তাতে। পরদিন দুপুরে যখন সবাই খাবার খেতে বসে তখন খাবারের ভিন্ন এবং মজাদার স্বাদ দেখে মিলিকে রাকিব জিজ্ঞেস করে, আজ তো খাবারটা বেশ মজা হয়েছে, কে রান্না করেছে? মিলি কিছুটা তাচ্ছিল্যের স্বরেই বলে উঠল, কে আর রান্না করবে, ওই যে আমাদের নতুন সদস্য। মিলির মুখে যখন নতুন সদস্যের কথা শুনল তখন রাকিবের দেখা দেখি অপর দুই ভাই খাবার টেবিল থেকে উঠে গেল। নতুন মেয়েটি অর্থাৎ ঈশা ওদের এমন কাণ্ডে বেশ কষ্ট পেলেও তেমন কিছু বলল না, বরং সাকিবের বাবার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই তিনি বললেন, যেতে দাও, কয়দিন না খেয়ে থাকে সেটা দেখব নে। আর একটা বউ আছে, সে তো রান্না বান্নার রও করতে পারে না। রাকিব রাগ করে ঘরে ফিরতেই মিলি ওকে নিজের সামনে দিকে ঘুরিয়ে বলল, আরে এভাবে চলে আসলি কেন? রাগ করে কয়দিন থাকবা? আমাদের এমনিতেও ওই মেয়েটির হাতেই রান্না খেতে হবে। তাছাড়া আমি তো তেমন রান্নাও পারি না, আর বাহিরের কাজে প্রচুর ব্যস্ত থাকি। মিলির কথা শুনে রাকিবের মনে কিছুটা কড়া নাড়ল। আসলেই তো সে ঠিকই বলেছে, সে তিন ভাই খাবার টেবিল থেকে উঠে গেলেও তারা আর এই ভুল কাজটি দ্বিতীয়বার করেনি, কারণ তারা জানে এরকম করলে তাদেরই ক্ষতি। ইতিমধ্যে সাকিবের মায়ের শরীরের অবস্থা যেন দিনকে দিন নিচের দিকে নামছিল। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, ঈশা নামের মেয়েটি ওদের মায়ের এতটাই সেবা যত্ন করছে যে কেউই বলতে পারবে না সেই বাড়িতে কারোর ক্ষতি কিংবা সম্পত্তির লোভে এসেছে। এমনকি ঈশা মেয়েটি ঘরের যাবতীয় যত কাজ আছে তা সব কিছুই বেশ দক্ষতার সহিত সম্পন্ন করছে। কিন্তু ওদের তিন ভাইয়ের মনে তখনও মেয়েটির প্রতি কোনো সহমর্মিতা জন্ম নেয়নি, কারণ ওরা প্রথম থেকেই মেয়েটির সম্বন্ধে খারাপ কিছু ভেবে এসেছিল। তাই যখন মেয়েটি ঘরের কাজগুলো করতে যায় তখন ওরা ভিন্নভাবে তাকে হেয় করে। এমনকি এও হয়েছে যে ঈশা পুরো ঘর ঝাড়ু দিয়ে যখন পুনরায় আবার সেই ঝাড়ু দেওয়ার স্থানে উপস্থিত হয় তখন সে দেখতে পায় সেখানে আবার কেউ ময়লা ফেলে রেখেছে। এসব দৃশ্য সে চাক্ষুষ অবলোকন করলেও হাসি মুখে তা সহ্য করে নেয়। যদিও মিলির সাথে ঈশার সম্পর্কটা দিনকে দিন বন্ধুত্বের দিকেই এগোচ্ছে। সেদিন সাকিবের মায়ের শরীরটা হঠাৎই প্রচণ্ড খারাপ হয়ে যায়। অনেকটা হুড়মুড় করেই ওরা তিন ভাই এবং ওদের বাবা মাকে হসপিটালে নিয়ে যায়, কিন্তু তার শেষ রক্ষা আর হলো না, বরং তাকে হসপিটালে নেওয়ার পথেই তিনি মারা যান। সাকিবের মায়ের মৃত্যুতে ওদের বাবার আর্তনাদটা বেশ দেখার মতন ছিল। তিন ভাইয়ের বুঝতে বাকি থাকে না যে ওদের বাবা যতই অন্য নর্তকীদের সাথে রাত কাটাক না কেন, তিনি তার স্ত্রীকে ঠিকই ভালোবাসতেন। ইতোমধ্যে সাকিবের মায়ের দাফন কাফন সম্পন্ন হলেও ওদের ঘরের কেউই তখন শোক কাটিয়ে উঠতে পারেনি। সাকিবের বাবা বেশ অর্থবিত্ত থাকা সত্ত্বেও তার স্ত্রীর চিকিৎসার খরচের ঘানি টানতে টানতে বর্তমানে তিনি অনেকটা ক্ষতির মুখে আছেন। আড়তদাররাও তার স্বল্প অর্থের কারণে তাকে ব্যবসায়িকভাবে তেমন সাহায্য করছে না। সাকিবের মায়ের মৃত্যুর প্রায় 10 দিন চলে গেছে। সেদিন রাতে হঠাৎই খাবার টেবিলে সকলের সম্মুখে সাকিবের বাবা বেশ ইতস্তত ভঙ্গিতে বলে উঠল, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, জানি এতে তোমরা রাগ করবে, তবে তোমাদের রাগ করাতেও আমার কিচ্ছু যায় আসে না। তার কথায় সবাই জিজ্ঞাসু দৃষ্টিতে তার দিকে তাকাতেই তিনি বললেন, আমি ঈশাকে বিয়ে করার প্রস্তুতি নিয়েছি। তোমাদেরকে আগেই বলতে চেয়েছিলাম, তবে তোমার মা বেঁচে থাকাতে আমার নিকটও বিষয়টা ভালো লাগছিল না, তাই বলিনি। বাবার এমন কথা শুনে সবাই বেশ চমকে উঠল। এটা কি বলছে তাদের বাবা? ঈশা তো সাকিবের থেকেও ছোট হবে, আর সাকিবের বাবা কি না তার থেকে এত বড় বড় বয়সী ছেলে থাকতেও নিজের মেয়ের বয়সী একটি মেয়েকে বিয়ে করবে? রাকিব তার বাবার মুখে এমন কথা শুনে স্বভাবতই প্রচণ্ড রাগের বশে খাবার প্লেটটি মেঝেতে প্রচণ্ড বেগে ছুঁড়ে ফেলে দেয়। মোলামাইনের প্লেট হওয়ার দরুন সেটি মেঝেতে পুড়ে টুকরো টুকরো হয়ে যায়। পরক্ষণেই সে অনেকটা আক্রোশ কণ্ঠে বলে উঠল, আমি জানতাম তুমি এমন কিছু বলার জন্যই এতদিন অপেক্ষা করেছো। তোমার জন্যই আমার মা মরেছে। তোমার মতন এমন চরিত্রহীন বাপের রক্ত যে আমাদের শরীরে বইছে, তাতে মন চাইছে নিজের শরীর নিজেই কেটে ফেলি। পরমুহূর্তে সে ঈশার দিকে তাকিয়ে বলে উঠল, এই মেয়ে, তোমার কি লজ্জা শরম একটুও নেই? তুমি দেখতে পাচ্ছ না আমি বিয়ে করেছি, এমনকি আমার দুই ভাইও বিয়ের উপযুক্ত, তবুও তুমি কিভাবে আমার বাবার সাথে বিয়েতে বসতে রাজি হচ্ছ? টাকার লোভে, তাই তো? দাঁড়াও, দেখাচ্ছি তোমার টাকার লোভ। এই বলি যখন রাকিব ঈশাকে মারতে উদ্যত হয়, ঠিক তখনই রাকিবের বাবা চেয়ার থেকে উঠে রাকিবের গালে সজোরে থাপ্পড় দিয়ে বসে। বাবার প্রতি প্রচণ্ড ক্ষোভ রাকিবও যখন ওর বাবাকে পাল্টা আক্রমণ করতে যাবে, ঠিক তখনই পেছন থেকে মেঝো ভাই সিহাব রাকিবকে জাপটে ধরে। কারণ যত যাই হোক, রাকিব যদি তার বাবার গায়ে কোনো রকম হাত তোলে তবে তাদের স্থান আর এই বাড়িতে হবে না। এদিকে রাকিবও বিষয়টি বুঝতে পেরে সেই মুহূর্তেই শিহাবকে থেকে নিজেকে ছাড়িয়ে হনহন করে নিজের রুমে চলে যায়। সাকিবের বাবা তখন বেশ কড়া গলায় তাদেরকে শুনিয়ে দেয়, আমি ঈশাকে বিয়ে করব এবং সংসার করব। তোদের যদি ভালো না লাগে তাহলে এই মুহূর্তে আমার ঘর থেকে বের হয়ে যা, তোদের মতন ছেলের আমার দরকার নেই। বাবার মুখে এমন কথা শুনে স্বভাবতই সাকিব, সিহাব এবং ওদের ভাবি মিলি বেশ অসহায় হয়ে পড়ে এবং মনের মধ্যে ভয় জেগে ওঠে, কারণ তারা খুব ভালো করেই জানে তাদেরকে যদি ঘর থেকে বের করে দেয়া হয় তবে তারা আমোদ ফুর্তি করার মতন এত টাকা ওড়াতে পারবে না, এমনকি খালি হাতে যদি বাইরে যায় তবে তাদেরকে কেউই দাম দেবে না। ওদের বাবা বেশ রাগ করে রুমে চলে যেতেই মিলি ঈশার কাছে গিয়ে ওকে রাগান্বিত স্বরে বলল, এই মেয়ে, তুমি আমার শ্বশুরকে বিয়ে করতে রাজি হয়েছো কেন বলো তো? টাকা কি জীবনে দেখোনি? মিলির কথার জবাবে ঈশা কিছু বলে না, বরং নিশ্চিন্ত মনে সে খাবার টেবিল পরিষ্কার করছে।
এটা দেখে মিলির রাগের মাত্রা প্রচণ্ড রকমের বেড়ে যেতেই সে যখন আরও কিছু ঈশাকে বলতে যাবে, ঠিক তখনই শিহাব মিলিকে থামিয়ে দিয়ে বলে, ভাবি থাক, ওকে আর কিছু বলার দরকার নেই, যা হওয়ার হয়েছে, তুমি রুমে যাও। শিহাবের কথায় মিলি আর কিছু না বললেও সে ঈশার দিকে রাগ মাখা দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে হনহন করে রুমে চলে যায়। এদিকে সাকিব কম বুদ্ধিমান হলেও তারও ঈশার প্রতি এবং ওর বাবার প্রতি বেশ রাগ হয়, যদিও সে কোনো টু শব্দটিও মুখ থেকে বের করে না। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। আর এদিকে সবার মনের মধ্যেই ঈশার প্রতি বেশ ক্ষোভের জন্ম নেয়, কারণ ওদের বাবা যদিও বলেছে যে ঈশাকে তিনি বিয়ে করবেন, কিন্তু জবাবে ঈশা মেয়েটি কোনো প্রতিক্রিয়াই ব্যক্ত করেননি। কথায় আছে চুপ থাকা সম্মতির লক্ষণ, তাই ঈশা যেহেতু এই বিষয়ে চুপ, তাই সবার ধারণা সেও হয়তো ওদের বাবাকে বিয়ে করতে এক কথায় রাজিই বটে। ইতিমধ্যে সাকিবের বাবা তার প্রাক্তন স্ত্রী অর্থাৎ সাকিবের মাকে বাঁচাতে অজস্র টাকা খরচ করার ফলস্বরূপ তার আড়ত এখন ক্ষতির মুখে। তাই তিনি অনেক ভেবেচিন্তে ঠিক করেছেন তিনি তার বিশাল আড়তখানা অন্য মহাজনের কাছে বিক্রি করে দেবেন, কারণ এই চালের আড়ত দিয়ে বর্তমানে তার কোনো লাভ তো হবেই না, উল্টে পথে বসতে হবে। কিন্তু বেশ কিছু মহাজন তার আড়তটি ক্রয় করতে আগ্রহ প্রকাশ করলেও আশানুরূপ মূল্য না পাওয়াতে তিনি আড়তটি বিক্রি করতে রাজি হচ্ছেন না, কারণ তার ধারণা তিনি এর থেকেও বেশি মূল্যে এই আড়তটি বিক্রি করতে পারবেন। এদিকে মিলি তার চাকরিটি ছেড়ে দিতে চাইছে, কারণ এনজিওর চাকরিতে সে তার পরিশ্রম অনুযায়ী বেতন পাচ্ছে না। তাই সে সিদ্ধান্ত নিয়েছে তাদের শহরের একটি কোম্পানিতে সে চাকরি নেবে, যদিও সেটা ওর বাসা থেকে প্রায় 15 কিলোমিটার দূরে, তবে গাড়িতে যাতায়াতের জন্য সেটা তার নিকট খুবই বেশি দূর মনে হচ্ছে না। কিন্তু সমস্যা একটাই, আর তা হলো তার স্বামী রাকিবকে রাজি করানো। মিলি হয়তো ভেবেছিল রাকিব তাকে এত দূরে চাকরি করতে দিতে রাজি হবে না, কিন্তু তার সন্দেহটি মাটি চাপা দিয়ে রাকিব তাকে বলল, সমস্যা নেই, তুমি চাকরি করো, তবে আমি কিন্তু প্রতিদিন তোমাকে দিয়ে বা নিয়ে আসতে পারবো না। মিলি বেশ উৎফুল্ল নয়নে তার দিকে তাকিয়ে বলে, আমাকে নিয়ে তোমাকে এত ভাবতে হবে না, কারণ বাহিরে চলার অভ্যাস আমার খুব ভালো করেই আছে। রাকিবের মিলিকে এত দূরে চাকরি করতে দেওয়ার মধ্যেও বেশ কিছু রহস্য লুকিয়ে আছে, কারণ সে জানে মিলি যদি দূরে চাকরি করে তবে স্বভাবতই সে প্রতিদিন ক্লান্ত হয়েই বাড়ি ফিরবে, আর সে তাকে নিয়েই বেশি ঘাঁটাঘাঁটি করতে পারবে না। আর ঈশা মেয়েটি যেদিন থেকে এসেছে সেদিন থেকেই রাকিবের মনে ওর প্রতি একটা আলাদা মোহ কাজ করে। তার এই মূল কারণ হলো মেয়েটির সুন্দর দেহ এবং সূর্যমুখী ফুলের ন্যায় ফুটফুটে চেহারা। মেয়েটি যে কেন তার এমন বিবাহ উপযুক্ত সুটামদেহী ভাইদের রেখে তার বাবাকে বিয়ে করতে রাজি হলো সে ভেবে পায় না।
তার ধারণা একটি মেয়ে যতই লোভী থাকুক না কেন সে কখনোই একটি বুড়ো এবং বাবার বয়সী লোকের কাছে নিজের সতীত্ব বিলি করবে না। দুপুর 2টা এই সময় তিন ভাই আর তার বাবা আড়ত সামলানোর কাজে সর্বদাই ব্যস্ত থাকে। আর অপরদিকে মিলি তার শহরের নতুন কোম্পানিতে বেশ কিছুদিন হলো জয়েন করেছে। সাকিবদের চালের আড়ত তাদের বাসা থেকে খুব বেশি দূরে নয়, কমপক্ষে আধা কিলো তো হবেই। তাই প্রতিদিনই সাকিবের দায়িত্ব পড়ে দুপুরের দিকে বাড়ি থেকে সকলের জন্য ভাত নিয়ে আসা। কিন্তু যখন আজ সাকিব আড়ত থেকে ভাত নিয়ে আসতে যাবে, ঠিক তখনই বড় ভাই রাকিব সাকিবকে দাঁড় করিয়ে বলে, বাড়িতে আমার একটা জিনিস আনতে যেতে হবে, তুই বরং আজকে আড়তের মধ্যেই থাক, আমি ভাত নিয়ে আসছি। সাকিব বেশ সহজ সরল হওয়ায় সে খানিকটা উৎফুল্ল নয়নে রাকিবকে বলল, আচ্ছা ভাই যাও। কেননা আড়তের মধ্যে বেশ আরামে বসে থাকলেও ভাত নিয়ে আসাটা তার নিকট বেশ বিরক্তিকরই বটে। সাকিবের হাত থেকে রাকিব বাটিটা নিতেই সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আর এসব দৃশ্য দূর থেকে শিহাব খুব ভালোভাবেই পর্যবেক্ষণ করছিল। তার মুখে এক রহস্যজনক হাসির চিলিক দেখে বোঝা গেল সে বোধহয় এই দিনটির জন্যই এতদিন অপেক্ষা করছিল। আর এদিকে সাকিবকে আড়তের মধ্যে ফিরে আসতে দেখে ওর বাবা জিজ্ঞেস করলেন, কি রে, ভাত নিয়ে আসতে গিয়ে আবার চলে আসলি যে? বড় ভাইয়ের বাসায় কি যেন একটা কাজ আছে, তাই তিনি বলেছেন আজকে তিনিই আসতে যাবেন। সাকিবের বাবার মনে বিষয়টি খটকা লাগলেও তিনি আর কিছু বললেন না। এদিকে রাকিব বাড়িতে ফিরতেই সে ঈশার নিকট ভাতের বাটিটা দিয়ে বলল, আজকে তরকারি আর ভাত একটু কম দিও, আজ আমি বাড়িতেই ভাত খাবো। ঈশার সম্মতি জানিয়ে আর কিছু না বলে, তবে সে ভারী অবাক হয়, কারণ সে এই বাড়িতে আসার পর থেকে তার সাথে রাকিব কোনোদিনই রুক্ষস্বর ব্যতীত অন্য কোনো কথা বলেনি। কিন্তু তার আজ নরম স্বরে কথা বলার কারণ কি? যদিও সে মনে মনে বেশ খুশিই হয়েছে। অতঃপর ঈশার থেকে ভাত নিয়ে সে পুনরায় আড়তের উদ্দেশ্যে রওনা দেয়। মেজ ভাই শিহাব এত দ্রুত তার ভাইকে ফিরে আসতে দেখে বেশ হতাশ হয়, কারণ তার ধারণা অনুযায়ী আজ কিছুই হয়নি। রাকিব ভাত নিয়ে তার বাবার কাছে আসতে বলে, বাবা আমার একটু কাজ আছে, তাই আমাকে বের হতে হবে। রাকিবের বাবা তাকে তেমন কিছু না বলে সম্মতি দেয়। অন্যদিন হলে তিনি ঠিকই কৈফিয়ত চাইতেন, কিন্তু সেদিনকার রাকিবের খারাপ ব্যবহারের কারণে তিনি আর তেমন কথা বলেন না ওর সাথে। রাকিবের হুট করে এমন কাজের কথা বলে বেরিয়ে যাওয়াটা মেজো ভাই সিহাবের নিকট বেশ সন্দেহজনক মনে হয়। তাই সেও তার বাবাকে না বলে রাকিবের পিছু পিছু হাঁটা ধরে, ঠিক এটা দেখার জন্য সে কোথায় যায়। রাকিব যখন উৎফুল্ল মনে তাদের বাড়িতে প্রবেশ করে তখন শিহাবের হৃদকম্পনটা বেশ বেড়ে যায়, কারণ আজই কি তার পরিকল্পনা মাফিক ঘটনা ঘটতে চলেছে। শিহাব তাদের বাড়ির পিছনের দিকে চলে এসে সেখানে জানালায় উঁকি দিয়ে বোঝার চেষ্টা করে যে এই মুহূর্তে কি হতে চলেছে। এদিকে ঈশা রান্নাঘরে রান্না করছিল আর গুনগুন করে গান গাইছিল। হঠাৎই সে রাকিবকে তার পিছনে উপস্থিত হতে দেখে কিছুটা ঘাবড়ে যায়। পর মুহূর্তেই নিজেকে ঠিক করে নিয়ে রাকিবকে ইতস্তত ভঙ্গিতে জিজ্ঞেস করে, এত তাড়াতাড়ি চলে এসেছেন? আচ্ছা, আপনি টেবিলে বসুন, আমি ভাত দিচ্ছি। ঈশার কথা শুনে রাকিব আরও কিছুটা কাছে এসে ঈশাকে বলে উঠল, আমার তো ভাতে পেট ভরবে না, আমার তো অন্য কিছু চাই। ঈশা রাকিবের কথার অর্থ কিছুটা আঁচ করতে পারলেও কাজের ছলে যেই সে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে ধরবে, ঠিক তখনই রাকিব তার ডান হাতটি খপ করে ধরে ফেলে। আকস্মাৎ এভাবে হাত ধরাতে ঈশাও বেশ ভয় পেয়ে যায় এবং রাকিবের থেকে তার হাতটি ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করতে থাকে, কিন্তু সে পারে না। এক পর্যায়ে রাকিব তার মুখ চেপে ধরে নিজের বেডরুমে নিয়ে যায়। ঈশা বুঝে ফেলে এখন সে হাজার চেষ্টা করলেও এই সুটামদেহী যুবকের হাত থেকে রেহাই পাবে না। তাই সেও অকাতরে রাকিবের কাছে নিজেকে বিলিয়ে দিতে এক আদিম খেলায় মেতে ওঠে। শিহাব এই সুযোগে তার মোবাইলখানা টুক করে বের করে তার বাবার কাছে এবং ওর ভাবি মিলির কাছে ফোন দেয়। সে জানায় রাকিব গুরুতর আহত হয়েছে, তাই যত দ্রুত সম্ভব তারা যেন বাড়িতে চলে আসে। শিহাবের মুখে এমন কথা শুনে তার বাবা আড়ত ছেড়ে হুড়মুড় করে সাকিবকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর এদিকে মিলির আজ শরীর বেশ অসুস্থ থাকায় সে ছুটি নিয়ে বাড়িতে আসছিল। সাকিবের বাবা শিহাবকে বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে কিছুটা রাগান্বিত স্বরে ওকে জিজ্ঞেস করেন, কি রে, এত তাড়াহুড়ো করে আসতে বললি কেন? আর রাকিবের কি হয়েছে? বাসার ভিতরে গিয়েই দেখো কি হয়েছে। রাকিব ঈশার প্রতি এতটাই আসক্ত ছিল যে সে বাড়ির মেন দরজা তো দূরের কথা, এমনকি নিজের বেডরুমের দরজাটি আটকাতেও ভুলে গিয়েছিল। ফলস্বরূপ সাকিব, শিহাব ও তার বাবা একত্রে বাড়িতে প্রবেশ করে রাকিবের বেডরুমে আসতেই সবাই হতবিহ্বল হয়ে যায়। রাকিব আর ঈশা শুয়ে আছে, আর তার এমন দৃশ্য দেখে রাকিবের বাবার মাথায় মুহূর্তেই প্রচণ্ড গরম হয়ে যায়। এদিকে রাকিব আর ঈশা এদেরকে দেখে হুড়মুড়িয়ে উঠেই নিজেদের কাপড়খানি শরীরে কোনো রকম এলিয়ে নেয়। সাকিবের বাবার এক মুহূর্ত দেরি না করে রাকিবকে প্রচণ্ড রাগের মাথায় সেই অবস্থাতেই লাথি ঘুষি দিতে থাকে। অন্যদিকে রাকিবেরও তার বাবার প্রতি প্রচণ্ড রাগ থাকায় সেও আর স্থির থাকতে পারে না, তার বাবাকেও পাল্টা আক্রমণ করে বসে। নিজের ছেলের এমন অধঃপতন দেখে অতিরিক্ত রাগের মাথায় বেডরুমের টেবিলে থাকা ধারালো সামুরাই চাকুটির হাতে নিজের রাকিবের পেট বরাবর ঢুকিয়ে দেয়। বাবার এমন কাণ্ডে স্বভাবতই সবাই স্তব্ধ হয়ে যায়। আর ঠিক তখনই মিলি ওদের রুমে প্রবেশ করে। এমন ঘটনা দেখে সে সাথে সাথেই মেঝেতে বসে পড়ে। নিজের স্বামীকে রক্তাক্ত হতে দেখে মিলির মনেও প্রচণ্ড ক্ষোভ বাসা বাঁধে। তাই সেও এক মুহূর্ত দেরি না করে রান্নাঘর থেকে ধারালো বঁটিটা নিয়ে এসে সাকিবের বাধা দেওয়ার আগেই তার শ্বশুরকে আঘাত করে। নিজের ভাবির হাতে নিজের বাবাকে এরকম খুন হতে দেখে সাকিবও আর স্থির থাকতে পারে না। দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে সাকিব চিৎকার করে ওঠে। এদিকে শিহাব এবং ঈশা হতভম্ব হয়ে স্থির চিত্তে তারা নিজ নিজ জায়গাতে দাঁড়িয়ে থাকে। এতটা ক্ষুদ্র সময়ের ব্যবধানে যে এত বড় একটি কাণ্ড ঘটে যাবে তা যেন তাদের ভাবনাতেই ছিল না। অন্যদিকে মিলি তখনও অতি ক্ষোভে রক্তাক্ত বঁটিটি নিয়ে পুনরায় মেঝেতে বসে পড়ে। সে রাকিবের নিকট গিয়ে বেশ কিছুক্ষণ ডাকাডাকির পরেও কোনো সাড়া শব্দ পায় না।
সাকিবের বাবা যত যাই করুক, সাকিব তাকে প্রচণ্ড ভালোবাসত। হয়তো সরল মনের ছেলেটি নিজের বাবার মর্যাদায় থাকা মানুষটির হাজারো দোষ ত্রুটি থাকা সত্ত্বেও কখনো সে তার বড় চোখে দেখেনি। আস্তে আস্তে বাবার খুনি একমাত্র ভাবি মিলির প্রতিও সাকিবের ক্ষোভ প্রচণ্ড আকার ধারণ করে। তাই সেও বাবার হাতে নিজের ভাইয়ের রক্ত লেগে থাকা সামুরাই ছুরিটি দিয়ে মিলির পিঠের ওপর একের পর এক আঘাত করতে থাকে। মিলি ব্যথায় বিকট চিত্তে আর্তনাদ করে উঠলেও সাকিবের হিংস্রতা দেখে সিহাব এবং ঈশা তাকে বাধা দেওয়ার সাহস পায় না। একটুখানি আরও নিজের জায়গা থেকে দূরে সরে যায়। একই ফ্যামিলিতে এমন তিন তিনটি খুন দেখে সারা দেশে হইচই পড়ে যায়। এদিকে সাকিবের সাথে সাথে পুলিশ শিহাব এবং ঈশাকেও গ্রেপ্তার করে, কিন্তু সাকিব সব দোষ স্বীকার করাতে এবং সব কিছু নিজের কাঁধে নিয়ে পুলিশ শিহাব আর ঈশাকে ছেড়ে দিতে বাধ্য হয়। 10 দিন পরের ঘটনা, শিহাব তার বাবার সকল সম্পত্তি আর বাড়িঘর কম দামে বিক্রি করে দেয়, যদিও তার কাছে এটাই পাহাড় সম অর্থ ছিল। অতঃপর শিহাব নিজ দেশ ছেড়ে আমেরিকায় পাড়ি জমানোর জন্য এবং স্থায়ীভাবে বসবাসের জন্য দুটি ভিসা ইস্যু করে। কিন্তু এখানে দুটি কেন, আরেকটি কার জন্য? হ্যাঁ, আপনারা ঠিকই ভাবছেন, সেটা আর কারোর জন্য নয়, বরং ঈশার জন্য। মূলত এই সমস্ত প্ল্যানটাই ছিল ঈশা এবং শিহাবের। ছোটবেলা থেকেই ঈশা আর শিহাব একই স্কুলে পড়ালেখা করত। যখন তারা আস্তে আস্তে বড় হয় তখন তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলে এবং সেই থেকেই তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে থাকে। এদিকে শিহাব খুব ভালো করেই জানতো তার বাবার সম্পত্তি পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ তার বাবা তার তিন ছেলের ওপর বেশ ক্ষুব্ধ ছিলেন। এমনকি সে যদিও বাবার সম্পত্তি পেত, তবুও তার দুই ভাইয়ের সম্পত্তির অংশীদার থাকায় সে তার আশানুরূপ ভাগ পেত না। ফলস্বরূপ বাবার ধনের প্রতি অতি তৃষ্ণা থাকায় এবং বাবার নারীদের প্রতি দুর্বলতাকে পুঁজি করে সে আজ সফল। কিন্তু তার এই লোভ আর ধনতৃষ্ণা থাকার কারণে সে কি আদেও ঈশাকে নিয়ে সুখী হতে পারবে? সে কি পারবে নিজের এই অজস্র অর্থ ইচ্ছামতো খরচ করতে? নাকি প্রকৃতিও নিজ ভাই ও বাবাকে এমন দাবার গুটি বানানোর ফলে প্রতিশোধ নেবে? যতই হোক, পাপ কখনো কিন্তু তার বাপকেও ছাড়ে না, তাই প্রশ্নটা রয়েই গেল।
প্রিয় দর্শক, এই গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্ট করবেন। আর যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিন্ন স্বাদের গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।